Hello everyone, good morning. কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমরাও মোটামুটি ভালো আছি। তো আকাশে দেখো সকালবেলায় মেঘ মেঘ অন্ধকার হয়ে গেছে। আসলে কালকে রাত্রে বৃষ্টি হয়েছে, ওয়েদারটা বেশ ঠান্ডা আছে। তো যাই হোক বন্ধুরা, চলো আজকে এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আর রাতে একটু বৃষ্টি হয়েছিল, তার কারণে দেখো গাছপালাগুলো যেন প্রাণ ফিরে পেয়েছে। কিছুদিন মানে অনেক দিন তো বৃষ্টি হয়নি, প্রচণ্ড গরম ছিল, গাছপালা যেন শুকিয়ে একটা কীরকম হয়ে গিয়েছিল। তো কালকে রাতে একটু বৃষ্টি হয়েছে, দেখো কত সুন্দর সব সবুজ হয়ে গেছে। আসলে ওই জন্যই বলে না, জলের অপর নাম জীবন। জল ছাড়া আমরা কেউ থাকতেই পারবো না, তাই না?
সকালের বাসি কাজকর্ম কমপ্লিট করে ফ্রেশ হয়ে তবেই ক্যামেরাটা অন করেছিলাম, কারণ প্রত্যেক দিনের মতো সকাল তো হয়েছে সেই 5টার সময়। বাসি কাজকর্ম কমপ্লিট করে এখন ওই 7টা 7:30 মতো বাজে। চাটা খাওয়া দাওয়া করে নিলাম, তারপরে মেয়েকে একটু পড়াতে বসিয়েছি। মেয়ের আবার 10টা থেকে টিউশন হবে, সকালেই ম্যাডাম ফোন করেছিলেন, তাই তো ওকে সেই পড়াটা রেডি করে নিচ্ছি। আর ওদিকে কিন্তু আমি একটু রান্নাও করে নিয়েছি, মানে সকালে মুড়ি খাওয়ার জন্য আজ একটি ঘুগনি বানিয়েছি। আর তারপর ওদিকে মেয়েকে পড়তে দিয়ে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর তোমাদের দাদাভাই একটু আগেই উঠলো, কারণ এখন বেজে গেছে প্রায় 9টা মতো। ও নাইট করে এসেছিলো, তো নাইট করে যেদিন নাইট থাকে সেদিন আস্তে আস্তে 4:30 4:45 বেজে যায়। ও তারপরে আর ঘুম হয় না, সেই মানে একটু দেরিতেই ওঠে আর কি। তো সেই জন্য উঠে যেতে বিছানাটা গুছিয়ে নিচ্ছি, এরপর খাওয়া দাওয়া করে মেয়েকে টিউশন পাঠিয়ে দেবো। আর তারপরে আবার রয়েছে দুপুরে রান্নাবান্না। তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি সকাল 7টা থেকে দুপুরে 1টা পর্যন্ত আমার morning routine. তো কত তাড়াতাড়ি আমি সংসারের সমস্ত কাজগুলো একা হাতেই কিন্তু গুছিয়ে করি। তো যাই হোক, তোমরা সাথে থাকো, দেখতে থাকো ভিডিওটা। আর দেখো এই যে বিছানাটা গোছানো হয়ে গেল। তবে এই যে দুটো পাতলা পাতলা ব্ল্যাঙ্কেট নয়, কম্বল রয়েছে, মানে পাতলা এই কম্বলগুলো রেখেছি। তো সেগুলো না এই যে বৃষ্টি বৃষ্টি হলে গায়ে দিতে লাগে, আর তা না হলেও না আমাদের একটা অভ্যাস রয়েছে, বিশেষ করে আমার ভোরের দিকে আমার একটু গায়ে না দিলে হয় না, মনে হয় ঠান্ডা ঠান্ডা লাগে। তারপর মাঝে মধ্যেই না রাতের দিকে হঠাৎ করেই কাঁপুনি শুরু হয়ে যায়, কেন জানি না, এটা আমার আছে। তো মাঝে মধ্যে আর কি যে কোনো সময় হঠাৎ করে দেখলাম ভীষণ ঠান্ডা লাগছে আর কাঁপুনি আরম্ভ হয়ে যায়। সেই জন্যই বিছানাতে রাখা আর কি, যখন ওইরকম কাঁপুনি শুরু হয়ে যায় তখন দুটো কম্বল দিয়েও চেপে ধরে রাখতে হয় এরকম আর কি। তারপরে আবার হয়তো মিনিট পাঁচেকের মধ্যেই কিন্তু আবার সে ঠান্ডাটা ঠিক হয়ে যায়। তো তোমরা যদি জেনে থাকো কেন এটা হয়, কমেন্ট করে জানিও তো। তবে এটা ছোটো থেকে আমার ছিল না, ইদানিং দেখছি এই সমস্যাটা হচ্ছে।
তো বুঝতে পারছি না কী কারণে হচ্ছে। আর এদিকে দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি, এখন মেয়েকে টিউশনের জন্য রেডি করে দেবো। আর একটু বেলার দিকে তো একটু গরম লাগে, চুলটা বেশ বড় বড় হয়েছে, সেই জন্য চুলটা একটু বেঁধে দেবো, তাহলে উপর তোলা থাকবে। সেই জন্য চুলটা কাটাতে হবে, তবে খুব বেশি কাটবো না। তো দেখা যাক, অল্প একটু, ও তো কাটতেই চাইছে না, ও বলছে আমি আরেকটু চুল বাড়াবো। তো যাই হোক, একটু ছোটো করে মানে এইরকমই থাকবে, একটু খালি সেভ করে দেবো আর কি। খুব বেশি বড় এখনই করতে চাইছি না, কারণ সমস্ত কিছু সামলে চুলের যত্ন করে ওঠা এখন দুষ্কর ব্যাপার, কারণ ও তো নিজে কিছু করতে পারবে না, আর এত ছোটো বয়স থেকে চুল রাখাও না ভালো না। তো যাই হোক, এখন চুলটা বেঁধে দিলাম, এখন ওরা চলে যাবে টিউশন, তারপরে আমার কয়েকটা টুকটাক কাজ আছে, তারপরে রান্নাবান্নাগুলো করে নেব। তো ওদিকে চলে গেল টিউশন, তারপরে এই ঘরে আসলাম, দেখলাম কয়েকটা জামা কাপড় রাখা আছে। আর আজ যেহেতু বৃহস্পতিবার, কোথাও কোনো কিছু রাখছি না আর কি, একবারে পরিপাটি করে রেখে দিচ্ছি। তো ভেবেছিলাম সকালে স্নানটা করে নেব, কিন্তু আর করলাম না, তাই দুপুরেই একেবারে স্নান করে পুজো করব। আজকে সকালবেলা বাসি কাজকর্ম কেন ভিডিও করে নি জানো তো, আর যেহেতু বৃহস্পতিবার সমস্তটা ধোয়া পরিষ্কার করে গোটা ঘর দুয়ার মানে দুই ঘর পুরো দুয়ার সম্পূর্ণটা কিন্তু লেপেছি সুন্দর করে, তো সেই জন্যই ওইগুলো ক্যামেরা অন করে করতে গেলে অনেকটা সময় লাগবে, তার কারণে অফ ক্যামেরাই করে নিয়েছি। তো যাই হোক, নাইটিগুলো গুছিয়ে নিলাম। আর এই যে শাড়িটা, এইটা আলমারিতে রেখে দেবো। আর মেয়ের এই যে জামাটাও সেদিনে বের করেছিলাম, এগুলো সব পরিষ্কার করে রাখা ছিল, তো সেগুলো এখন ভাঁজ করে নিচ্ছি। তো এই পর্যায়ে এসে বলি বন্ধুরা, আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, আর চাইলে তোমরা শেয়ারও করতে পারো। আর আজকের ভিডিওতে যদি তুমি নতুন বন্ধু হয়ে থাকো, চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইবও করতে পারো। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে গেছো, তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর সেই সঙ্গে যারা কমেন্ট করেছো তাদেরকেও জানাই অসংখ্য ধন্যবাদ। সেই সঙ্গে একটা রিকোয়েস্ট, আগামী দিনগুলোতেও তোমরা এইভাবেই আমার পাশে থেকো। তো এদিকে আলনাটা কিন্তু গোছানো হয়ে গেল, এখন আলমারির মধ্যে যে জিনিসগুলো রাখার সেগুলি এখন রেখে দেবো। তারপরে চলে যাব রান্নার দিকে, কারণ বেলা অনেকটা হয়ে গেল, 10টা 10:30 বেজে গেছে, কারণ মেয়ে তো গেল টিউশন 10টার সময়, তো 10:30 বেজে গেছে। আমার কিছু বাসনপত্র রয়েছে ওই সকালে খাওয়া দাওয়ার, সেগুলো সব ধুয়ে তারপরে রান্না বান্নার দিকে যাবো আর কি। তো চলে এসেছি রান্না করতে, একটু আগেই রান্নাটা বসিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি। আর আজকে রান্না করব পটল দিয়ে সয়াবিন দিয়ে একটু ঝোল মতো, আর হচ্ছে কালকের পাবদা মাছ রয়েছে 3 পিস, তো সেটা আজকে সর্ষে দিয়ে করব। কালকে আলু দিয়ে ঝোল করেছিলাম, তো আজকে সর্ষে দিয়ে করব। তো কালকের ভিডিওতে আমার নির্গ ঘোষ বনু কমেন্ট করে বলেছে মাংসর মতো কষা কষা করলে আরও বেশি টেস্টি হয়, আর মাছগুলো যদি বড় বড় সাইজ হয় তাহলে আরও টেস্টি হয়। ঠিক আছে, পরের বার ট্রাই করব, কারণ তোমার কমেন্টটা যখন পেয়েছি তখন তো অলরেডি আমার রান্না হয়ে গেছে।
তো আজকের তরকারিটা পটল আলু তরকারিটা মশলা আলাদাভাবে করলাম না, সয়াবিনটা পটলটা ভেজে রেখেছিলাম আর তারপরে আলুটা ভেজেই ওর মধ্যে পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম আর আদা রসুন পেস্ট দিয়ে দিয়ে তারপরে সব মশলা কষিয়ে তারপরে হচ্ছে পটলটা শেষে দিয়েছি। তবে এইভাবে রান্না করলাম, দেখলাম খারাপ লাগেনি, ভালোই লাগছে। আর ওদিকে পটলটা হয়ে গেছে, আর এদিকে সর্ষে পোস্তটাও রেডি। এখন মাছগুলো দিয়ে হালকা একটু ফুটিয়ে নেব। আর তার সঙ্গে পাশের এক দাদাভাই কয়েকটা পুঁটি মাছ দিয়েছিল মেয়ের জন্য, মানে ডিম রয়েছে, তো সেই মাছগুলোকে ভেজে নিয়েছিলাম। তো মেয়ে এই মধ্যে টিউশন থেকে চলে এসেছে, এসে ভাজা মাছগুলো প্রায় খেয়ে নিয়েছে, আর 3-4 পিস রয়েছে সেটা ওই পোস্তর মধ্যেই দিয়ে নিলাম। তো দেখো রান্নাটা হয়ে গেছে, তবে কালকের থেকে আজকেই কিন্তু মাছটা বেশি টেস্টি হয়েছিল। তো আমার রান্নাবান্না কমপ্লিট, এখন চলো গ্যাসটাকে মুছে নেব। আর আজ বৃহস্পতিবার, ঠাকুরের বাসন টাসন সমস্তটা পরিষ্কার করে মাজা ধোয়া করব। তো একটু তেঁতুল দিয়ে ভালো করে চকচকে করব। ওই কাঁসার বাসন বা পিতলের যেগুলো হয় না, ও ঠাকুরের বাসনগুলো, ওগুলো বেশ তেঁতুল দিয়ে মাজলে আমার মনে হয় বেশ খুব সুন্দর পরিষ্কার হয়। তো যাই হোক, পরিষ্কার বেশি দিন থাকে না, দুদিন হয়ে গেলেই আবার যেন কালো কালো হয়ে যায়। তো চেষ্টা করি বৃহস্পতিবার দিনটা পরিষ্কার করার জন্য। তো চলো বন্ধুরা, এদিকে বাসনগুলো মাজা হয়ে গেল, এখন চটপট বাসনগুলো ধুয়ে নিই। আর ওদিকে তোমাদের দাদাভাই কিন্তু জল ভরে দিচ্ছে। তবে সকাল টাইমটা আমাকেই সমস্তটা করতে হয়, দুপুরের টাইমটা তোমাদের দাদাভাই বাড়িতে থাকলে জল ভরে দেওয়ার কাজটা ওই কিন্তু করে। সকালে তো ঘুমিয়ে থাকে, হয়ে ওঠে না। আর অনেকটা জল ভরতে হয়, সকালে অ্যাকোয়াগার্ডে জল ভরতে হয়, এখানে ভরতে হয়, তারপর বাথরুমে যেমন জল ওঠে ওখানে ওই গিয়ে গিয়ে চেঞ্জ করে দিয়ে আসতে হয় জায়গাগুলো। তো সকালটা বেশ চাপ থাকে, তবে দুপুরের টাইমটা ও কিন্তু ভরে দেয় জলগুলো। তো একদিকে জল ভরছে, মেয়ে স্নান করছে, আর আমি বাসনগুলো ধুয়ে নিচ্ছি। তো বাসনগুলো ধুয়ে নিয়ে আমিও স্নান করে নেব। আর তোমাদের দাদাভাইয়ের একটু কাজ রয়েছে, ও একটু কাজগুলো সেরে নেবে, কারণ ও অনেক দিন ধরে অনেক কিছু কাজ পড়ে রয়েছে পরিষ্কার পরিচ্ছন্নতার আর কি, সেগুলো আর হয়ে ওঠে না সময়ের অভাবে। তো যাই হোক, এদিকে স্নান টান করে নিয়েছি। এখন এই যে ফুল তুলে নেবো ঠাকুর পুজোর জন্য। তবে বাসনগুলো কিন্তু আমি আগেই ধুয়ে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে রেখে তারপরে ফুল তুলতে এসেছি। আর এইরকম গাছ থেকে, নিজে হাতে লাগানো গাছ থেকে ফুল তোলা, সবজি তোলা আমার কিন্তু ভীষণ ভালো লাগে। আর এই সমস্ত ফুল গাছ এগুলো কিন্তু কিছুই ছিল না, আমি যখন আসি সমস্তটাই ফাঁকা ছিল। তো আমি এসে একটা একটা করে গাছ লাগিয়ে আজকে কিন্তু এই সমস্ত ফুল বা যাবতীয় সমস্ত কিছু, এই ফুল কিন্তু সবাই ব্যবহার করে। আমার এটা কিন্তু ভালোও লাগে যে আমি যে জিনিস তৈরি করেছি সেই জিনিস সবার কাজে লাগছে।
তো যাই হোক, এদিকে ফুল তোলা হয়ে গেছে। আর ওদিকে তোমাদের দাদাভাই দেখো গিয়েছিল, পাশের বাড়ি একজন গিয়েছিল আম আনার জন্য, তো আম আনতে গিয়েছিল। আর এদিকে আমার ঠাকুর পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো চলো এবার দুপুরের খাওয়া দাওয়াটা সেরে নিই। এই যে তোমাদের দাদাভাই স্নান করে চলে এসেছে, তো এখন খাওয়া দাওয়া করতে বসে গেছি। তাহলে চলো আজকের মতো টাটা, আবারও দেখা হবে।